Bangladesh এর মানুষের আকাঙ্ক্ষা আওয়ামী লীগকে পূর্ণাঙ্গভাবে নিষিদ্ধ করা। আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না। আপনারা পারবেন না আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসতে। কেস closed, ইনকিলাব জিন্দাবাদ। সরকারকে কইছেন আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য, প্রফেসর ইউনূস কয়ে দিছে কলে, এটা আমরা কোনোভাবে হইতে দেব না। আমরা সর্বশক্তি দিয়ে এটা প্রতিরোধ করব। আমরাও জনগণের কণ্ঠস্বর, আমরাও দাবি জানাইতে পারি, আমরাও জনতাকে মোবিলাইজ করতে পারি। আজকের দিনে রাজনৈতিক শক্তি হয়ে উঠতে দল লাগে না ভাই, কমিটি লাগে না, কর্মী লাগে না। আমরা তো সবাই প্রথম থেকে বলতেছি একটা গণ অভ্যুত্থান করব, বিপ্লব বা বিপ্লব করব, তারপরে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করব বা গণপরিষদ করব এবং নতুন সংবিধান রচনা করব। গণ অভ্যুত্থানের পর আমরা অনেকেই চাইছিলাম একটা জাতীয় সরকার হোক এবং বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হোক। নতুন সংবিধান লিখতে পারলে এর মধ্যে আমরা Bangladesh কে এক লাফে কয়েক দশক আগায় নিয়ে যেতে পারতাম। এর আগে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না। বিএনপি কেন, ডাবল বিএনপি আসলেও আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না। আপনারা পারবেন না আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসতে। কেস closed, ইনকিলাব জিন্দাবাদ।